থেকে যারা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তা করছেন, তাদের এই তথ্যটি জানা খুবই জরুরি। সেটি হচ্ছে গত এক বছরে অর্থাৎ 2024 সালে বাংলাদেশ থেকে প্রায় 39,000 মানুষ সেনজেনভুক্ত ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করেছিল এবং সেই 39,000 মানুষের মধ্যে প্রায় 21,000 মানুষকে কিন্তু ভিসা দেওয়া হয়নি, অর্থাৎ রিজেক্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে আপনি বলতে পারেন যে প্রতি 100 জনের মধ্যে 54 জনকেই কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে সেনজেন নিউজের খবর। এবং এই খবর অনুযায়ী যেসব দেশগুলোকে ইউরোপের এই দেশ রিজেক্ট করে দিয়েছে যেসব দেশের ভিসা, তার মধ্যে বাংলাদেশের অবস্থান কিন্তু দ্বিতীয়, যেটা খুবই কনসার্নিং। তারা পশ্চিম আফ্রিকার একটা দেশকে সবচেয়ে বেশি রিজেক্ট করেছে, তার পরের অবস্থানেই কিন্তু বাংলাদেশ রয়েছে এবং থার্ড অবস্থানে রয়েছে পাকিস্তানি। এর আগের বছর 23 সালেও কিন্তু একই পরিমাণ বাংলাদেশি প্রায় ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু সে বছর এত বেশি রিজেকশন ছিল না। সে বছর রিজেকশন ছিল 17,000 মতো, যেটা আপনি 100 জনের মধ্যে ধরেন 42 জন। কিন্তু এই বছর সেটা 100 জনের মধ্যে শতকরা 54 জনই। সুতরাং আপনারা নতুন যারা ভিসা করার চিন্তা করছেন, তারা কিন্তু ডকুমেন্টস এর ব্যাপারে বা আপনার ফাইল টাইল সবকিছু গোছানোর ব্যাপারে খুব সতর্ক থাকবেন।
এর মানে বুঝতে পারছেন আমাদের অবস্থানটা আফ্রিকার দেশ থেকেও একটু উপরে। সবাই বলছিলেন যে আমরা জাদুকর পেয়ে গেছি, আমরা নোবেল বিজয় পেয়ে গেছি, মানে আমাদের দেশে থেকে আর ইউরোপ যাইতে, আমেরিকা যাইতে কোনো সমস্যা নাই। কিন্তু দেখতে পাচ্ছেন লাস্ট এক বছরে 21,000 ভিসা রিজেক্ট করছে শুধু সেনজেন কান্ট্রিতে। এবং ডাক্তার ইউনূস যখন ক্ষমতায় নিলেন তখন সবাই বললেন যে উনি সকল এমবেসি বা বিএসএফ গ্লোবাল ইউরোপের যতগুলা আছে এগুলো সব ঢাকায় নিয়ে আসবেন, উনি মুখে বললেন। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষ পর্তুগালের ওয়ার্ক পারমিট পেয়ে বসে আছেন, কিন্তু ইন্ডিয়ার ভিসার জন্য ওনারা ইন্ডিয়া গিয়ে এমবিসি ফেস করতে পারতেছেন না। এর মানে উনি কতটুকু ব্যর্থ, উনি ওনার প্রতিবেশী দেশের সাথে উনি ভালো সম্পর্ক করতে পারতেছেন না বিদায় ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, যার ফলে আমাদের দেশে শত শত মানুষ, হাজার হাজার মানুষ ইন্ডিয়া যাওয়ার জন্য শুধুমাত্র পর্তুগালের ভিসা পাচ্ছেন না। এর মানে বুঝতে পারছেন উনি নোবেল পাইছেন, ঠিক আছে, উনি ভালো কাজ করছেন, নোবেল পাইছেন, কিন্তু নোবেল পাওয়া আর রাষ্ট্র পরিচালনা করা এক না ভাই। এবং উনার সাথে যে কতগুলো বাচ্চা ছেলে, তাদের কি যোগ্যতা আছে, তাদের কি অভিজ্ঞতা আছে একটা রাষ্ট্র পরিচালনা করার, বা উনার কি আছে? উনি তো আগে কখনো সময় রাষ্ট্র পরিচালনা করেন নাই। উনাকে আমরা যেভাবে বাহবা দিয়ে আনছিলাম, কিন্তু উনি পুরোপুরি ব্যর্থ। এখন আপনি যদি দেশ থেকে শ্রমিক না পাঠাইতে পারেন ইউরোপে বা বিভিন্ন দেশে, তখন তাইলে তো আমাদের রেমিটেন্স আসবে না। আর বাংলাদেশের রেমিটেন্স যদি একবার বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে? আজকে দেখেন বাংলাদেশের শত শত গার্মেন্টস বা শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন ঢাকার মধ্যে একটা আন্দোলন, একটা গ্যাঞ্জাম, শত শত মানুষ বেকার হয়ে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের অর্থনীতি কিন্তু একদম দুর্বল হয়ে যাচ্ছে। এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশের নির্বাচিত সরকার ছাড়া বাইরের দেশ থেকে কিন্তু ইনভেস্টমেন্ট আসতেছে না ওই রকম। এখন আপনি বড় বড় কথা বলবেন কিন্তু আপনি কাজ করতে পারবেন না, তাইলে তো ভাই হবে না। এখন পর্যন্ত আপনারা ডক্টর ইউনূসের উল্লেখযোগ্য একটা বড় কাজ দেখাইতে পারবেন না, দেখাইতে পারবেন না। তাই বলবো অতি বিলম্বে আপনি নির্বাচন দেন, দিয়ে একটা নির্বাচিত সরকার বাংলাদেশটাকে ঠিক করুক। এবং দেখেন দিন দিন বাংলাদেশের ডলারের দাম বাড়তেছে, ইউরোর দাম বাড়তেছে, কিন্তু টাকা মান ওই রকম বাড়তেছে না। এই ক্ষেত্রে আমি বলবো ডক্টর ইউনূস সাহেব পুরোপুরি ব্যর্থ এবং উনার যে উপদেষ্টা পরিষদের প্রত্যেকটা উপদেষ্টারা ব্যর্থ। উনারা ব্যর্থতা ছাড়া বিন্দু পরিমাণ এই উন্নতি করতে পারেন নাই এবং এই বোঝা নিয়ে অতি বিলম্বে তাদের পদত্যাগ করা উচিত, নয়তো নির্বাচন দেওয়া উচিত। ধন্যবাদ।